ছাগল গেলেন যে দেখে যে দুধ আছে এটা আমার ওদের আমি দিতে পারতে পারতাম বিষ্ণু নবী এইটা শুনে টার্গেট করে দুধ আছে কিন্তু এটা আমার মালিকের আমি তো দরদ দেখায় আমার মালিকের আপনি পথি আপনারা দিতে পারি না বিষ্ণুবি টার্গেট করে ফেলছেন দুধ খাইলে সমস্যা নাই কারণ এরকম থেকে দুধ আসবে ঠিক আছে এরকম ছাগি নিয়ে আসবে নিয়ে আসা হলো বিষ্ণু বলে হাত দিতে দেরি পুরো দুধে ভরে যেতে দেরি হয় এই দৃশ্য আব্দুল্লাহ তিনি ষষ্ঠ মুসলিম ছিলেন ছয় নম্বর ওনাকে টার্গেট করে বিষ্ণু দেখলেন এমন ইন্টেলেকচুয়াল ট্রেন সূক্ষ্ম সূক্ষ্ম বেশি জ্ঞান ওনার বেশি কোরআনের জ্ঞান

انا في مصابر شاف فيك عبدالله بن مسوزر فيكي كان عرضك اني اعمل الله